আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভাই ও আমার, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের পাশে থাকবেন সবসময়। যে কথা বললেই নয়, আজকের ওয়েদারটা খুবই সুন্দর, পরিপূর্ণ রাত। তো নিশ্চুপ রাত্রে ঝিঝি পোকার আওয়াজ, পাখির কোলাহল নেই। তারপরেও আল্লাহ তাআলার নির্দেশে চাঁদ মামা যে সুন্দর আলো ছড়িয়েছে পুরো আকাশে, খুবই সুন্দর লাগছে। এটা একটা সুমধুর পরিবেশ, খুবই ভালো লাগার একটা বিষয়। তো দোয়া রাখি ইনশাল্লাহ সবারই ভালো লাগবে। সবাই এই ভিডিওটা দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। ভালো থাকবেন সবাই।